আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকের দিনের পত্রিকার সবচেয়ে আলোচিত খবর যদি আমরা বলতে চাই, তাহলে যে নিউজটিকে আমরা ধরবো তার শিরোনাম হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে আনন্দবাজারের খবর মিথ্যা ও ভিত্তিহীন, বলেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। চলুন তাহলে পুরো খবরটিতে প্রবেশ করি। বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে ভারতের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সংবাদ মিথ্যা ও ভিত্তিহীন জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আনন্দবাজারের প্রতিবেদনে বলিউডের রোমান্টিক কমেডির চেয়েও বাস্তবতার সাথে কম মিল রয়েছে। শুক্রবার সিএ প্রেস উইং ফ্যাক্টসের ফেসবুক ভেরিফাইড পেজে দেয়া এক বিবৃতিতে একথা বলা হয়। এতে বলা হয়েছে, ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে তথাকথিত হাইব্রিড যুদ্ধ কৌশল ব্যবহার করছে, যা দীর্ঘদিন ধরে তাদের প্রক্সি হিসেবে কাজ করা শেখ হাসিনাকে সমর্থন দেয়া এবং বাংলাদেশের জনগণ ও প্রতিষ্ঠানগুলোকে অসম্মান করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। বাংলাদেশের যে জনগণ ও প্রতিষ্ঠানগুলো গত জুলাই আগস্টে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে, তাকে টার্গেট করা হচ্ছে। এতে বলা হয়, হাইব্রিড যুদ্ধের অংশ হিসেবে তথ্য পরিচালনা বা অপতথ্যের ব্যবহার করা হচ্ছে, যাতে লক্ষ্যবস্তুকে অভ্যন্তরীণ এবং তার স্বাভাবিক বন্ধু ও মিত্রদের থেকে বিচ্ছিন্ন করা যায়। বিভ্রান্তিমূলক প্রচারণা সাধারণত একেবারে মন গড়া একটি গল্প দিয়ে শুরু হয়, যার কোনো বাস্তব ভিত্তি বা প্রমাণ থাকে না, বরং নামহীন ব্যক্তিদের উদ্ধৃতি দিয়ে বানানো হয় এবং তা বন্ধুত্বপূর্ণ বা নিয়ন্ত্রিত গণমাধ্যমে প্রকাশিত হয়। আমরা এর পরের খবরে যাব, যার শিরোনাম বিএসএফ এর বাধা উপেক্ষা করে ফেনীতে চলছে বাঁধ পুনর্নির্মাণ। গত জুলাই আগস্টে ভারতীয় পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যার পানির তোড়ে ফেনীর মুহুরী নদী তীরবর্তী পরশুরাম উপজেলার নিজ কালিকাপুর সীমান্ত এলাকার বল্লারমুখা বেড়িবাঁধের দুই স্থানে একশো নব্বই ও সত্তর মিটার ভেঙে যায়। এতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন স্থানীয়রা। বন্যার পানি চলে যাওয়ার পর থেকে বাঁধটি পুনর্নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন এলাকাবাসী। এতে আপত্তি জানিয়ে বাধা দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এরপরও এই বেড়িবাঁধটি পুনর্নির্মাণের উদ্যোগ নেয় স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। এরই ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে কাজে নেমে পড়েন সংশ্লিষ্টরা। স্থানীয়দের অভিযোগ, গত বৃহস্পতিবার সকালে বিষয়টি নিয়ে আবারও আপত্তি জানায় বিএসএফ। তবে বর্ষার আগে বাড়িঘর ও সম্পদ রক্ষায় বাঁধের পুনর্নির্মাণ কাজ চালিয়ে নিতে অনড় অবস্থান লক্ষ্য করা গেছে স্থানীয়দের মধ্যে। ঠিকাদারের লোকদের কাজে সহায়তায় এগিয়ে আসছেন এলাকাবাসীও। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বল্লারমুখা বেড়িবাঁধের দুই স্থানের মধ্যে একশো নব্বই মিটার কাজে বাধা না দিলেও সত্তর মিটার বাঁধের অংশে তিরিশ মিটার দুই দেশের সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে দাবি করে বিএসএফ এতে বাধা সৃষ্টি করতে চাইছে।
আমার হাতে থাকা তৃতীয় খবরটির শিরোনাম হচ্ছে, ভারতের মদদে দুর্বিনীত হয়ে উঠছে নিষিদ্ধ ছাত্রলীগ। প্রশাসনের ব্যর্থতা ও রাজনৈতিক দলগুলোর অনৈক্যের সুযোগে দিন দিন দুর্বিনীত হয়ে উঠছে নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা। আর এই পর্যায়ে তাদের নিরাপদ ডেরা হিসেবে বেছে নিয়েছে বন্দরনগরী চট্টগ্রামকে। তুলনামূলকভাবে অন্যান্য এলাকার চেয়ে এখানকার আইন শৃঙ্খলা বাহিনীর ছাড় দেওয়ার মানসিকতা এবং রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে বিভক্তির জের ধরে চট্টগ্রামকে নিষিদ্ধ সংগঠনের অপতৎপরতার উর্বর ভূমি হিসেবে বেছে নিয়েছে সংগঠনটির ক্যাডাররা। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ছাত্রলীগের কথিত সাংগঠনিক নেত্রী ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে শুধু চট্টগ্রামে ছোট বড় অন্তত সাতটি মিছিল করেছে সংগঠনটি। নিয়মিত বিরতিতে সশস্ত্র মহড়া দেওয়ার পাশাপাশি বিভিন্ন দেয়ালে চিকা লিখে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানোর অপচেষ্টা করছে তারা। অভিযোগ রয়েছে, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সহ ঢাকা ও চট্টগ্রামের শীর্ষ নেতাদের অধিকাংশই ভারতে নিরাপদে অবস্থান করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালাচ্ছে। জুলাই বিপ্লবের পর আঠারোই অক্টোবর প্রথমবারের মতো প্রকাশ্যে সশস্ত্র মিছিল করে ছাত্রলীগের ক্যাডাররা। রাত সাড়ে এগারোটায় হঠাৎ করে চট্টগ্রামের জামাল খান এলাকায় সশস্ত্র মিছিল বের করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। এ সময় যানবাহন ভাঙচুরের চেষ্টাও করে তারা, কিন্তু সাধারণ মানুষ সংগঠিত হয়ে উঠলে পালিয়ে যায় তারা। সাতাশ অক্টোবর নিষিদ্ধ হয় ছাত্রলীগ। পরে সতেরোই নভেম্বর মধ্যরাতে নগরীর প্রবর্তক মোড়ে মিছিল বের করে। একই দিন জামাল খান সড়ক ও খুলশী জাকির হোসেন রোডেও ঝটিকা মিছিল বের করে একসময়ের হেলমেট বাহিনী হিসেবে পরিচিত ছাত্রলীগ। একদিনের ব্যবধানে আঠারোই নভেম্বর রাত দশটার দিকে খোদ সিএমপি কমিশনারের কার্যালয়ের বিপরীতে বাগমনিরাম স্কুলের গলি থেকে ব্যানার সহ মিছিল বের করে ছাত্রলীগ। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে সরকার ও প্রশাসনের বিরুদ্ধে উস্কানিমূলক স্লোগানও দেয় তারা। সিএমপি কমিশনারের কার্যালয়ের সামনে এলাকাটি নগরীর খুলশী ও চকবাজার থানার অন্তর্গত, কিন্তু মিছিলটির বিষয় অস্বীকার করে দায় এড়ায় দুই থানায়। মুজিবের মুরালের জায়গায় আয়াতে নূর ফলক। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা কমপ্লেক্স চত্বরে আল্লাহর নামে আয়াতে নূর ফলক স্থাপন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এখানে শেখ মুজিবুর রহমানের মুরাল স্থাপনের কথা ছিল। গত একত্রিশ অক্টোবর আল্লাহর নামে ইসলামিক নিদর্শনটি স্থাপন করা হয়। স্থানীয় লোকজন আর্থিক সহায়তায় এটি নির্মিত হয়েছে। দৃষ্টিনন্দন ফলকটি দেখতে সাধারণ মানুষ ভিড় করছেন। আয়াতের শুরুতে আল্লাহকে আসমান সমূহ ও পৃথিবীর নূর আখ্যায়িত করা হয়েছে। আন-নূরকে আল্লাহর গুণবাচক নামসমূহের একটি হিসেবে গণ্য করা হয়। সেক্ষেত্রে আয়াতের অর্থ দাঁড়ায় আল্লাহ নভোমণ্ডল, ভূমণ্ডল ও এদের মধ্যে বসবাসকারী সব সৃষ্ট জীবের আলোদাতা। অনেকের মতে এখানে নূর বলতে হেদায়েতের নূরকে বোঝানো হয়েছে, অর্থাৎ আল্লাহ নবমণ্ডল ও ভূমণ্ডলের অধিবাসীদের হেদায়েতকারী।
আমাদের এবারের নিউজটির শিরোনাম, কলকাতা বইমেলায় বাংলাদেশ না থাকায় ক্ষতিতে ভারতীয়রা, বিষাদ পাঠক মহলেও। কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু হয়েছে মঙ্গলবার, কিন্তু বাংলাদেশ প্যাভিলিয়ন না থাকায় বইমেলা যেন গড়ের শূন্য মাঠ। মানুষের ভিড় নেই, বাংলাদেশের বই কেনার জন্য নেই কোনো লম্বা লাইনও। গত বছরই ঐতিহ্যবাহী রিকশাকে সামনে রেখে সেজে উঠেছিল বাংলাদেশের প্যাভিলিয়ন, হাজির হয়েছিল হরেক রকম বই। বিদেশি অনুবাদ বইয়ের জন্য এখন বাংলাদেশি ভরসা। স্টলে ঘুরতে ঘুরতে এক প্রৌঢ় বই প্রেমী জানালেন, সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দেখছি কলকাতা বইমেলা আলো করে থাকে বাংলাদেশের স্টল। গিল্ড কত বড় জায়গা দিত প্যাভিলিয়নের জন্য। হুমায়ুন আহমেদ এসেছিলেন, সেবার কি লম্বা লাইন, সেসব স্মৃতির পাতায় জ্বলজ্বল করছে তার। কিন্তু এবার কাঁটাতারের বেড়ায় যেন আটকে গেছে বইও। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরে ভারতের সঙ্গে সম্পর্কে তৈরি হয়েছে টানাপোড়েন। বিশেষ করে পশ্চিমবঙ্গের এক শ্রেণীর মিডিয়া ও রাজনৈতিক দল চরমভাবে বিদ্বেষ ছড়িয়ে চলেছেন। এই আবহে কলকাতার আন্তর্জাতিক বইমেলা এক প্রকার নিষিদ্ধ হয়ে যায় বাংলাদেশ। ভিসা সংক্রান্ত জটিলতাও এর একটি প্রধান কারণ, কিন্তু বই পিপাসুদের মন তো আর মানে না। এদিকে আজ ঢাকায় শুরু হচ্ছে একুশে বইমেলা। অমর একুশে বইমেলা শুরু হচ্ছে আজ শনিবার বিকেল তিনটায় উদ্বোধনী অনুষ্ঠান হবে। এতে প্রধান অতিথি হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত থাকবেন। বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি তার ভাষণের মাধ্যমে বইমেলার উদ্বোধন ঘোষণা করবেন। এর আগে স্বাগত বক্তব্য দেবেন বাংলা একাডেমির মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আজম। বিশেষ অতিথির বক্তব্য দেবেন নাট্য পরিচালক ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সভাপতির বক্তব্য দেবেন অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। আলোচনা সভার পরপরই বইমেলার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হবে। সবশেষে খেলার খবর, দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপেও খেলতে চান লিওনেল মেসি, এমনটাই জানিয়েছেন আর্জেন্টিনার প্রধান কোচ লিওনেল স্কালোনি। যদিও বিষয়টি অনেক কিছুর উপর নির্ভরশীল বলে মনে করছেন তিনি। আগামী জুনে আটত্রিশে পা দেবেন মেসি। এই বয়সে এসেও তার ফর্মে ভাটা পড়েনি, যদিও চোটের কারণে প্রায় ভুগতে হচ্ছে তাকে। তবে সব ঠিক থাকলে আগামী বিশ্বকাপ আবারও মাতাবেন লিওনেল মেসি। প্রিয় দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন ছিল এ পর্যন্তই। আগামীকাল আবারও হাজির হব আরেকটি টপ নিউজ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং পড়ুন, দেখুন, শুনুন, মন্তব্য করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার দেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।